কিরে তোরা সবাই কেমন আছিস রে? আবার তো ভোট চলে আসলো রে।
আরে দাদা, আমরা তো খুব ভালোই আছি। আর হ্যাঁ দাদা, ভোট তো চলেই আসলো সামনে।
আরে বাড়া, এতদিন তো পাবলিকের অনেক কিছুই গাড় মেরে খেয়েছিস, এখন তো আবার সেই পাবলিকের বাড়িতে গিয়েই আমাদেরকে ভোটের প্রচারের কথা বলতে হবে।
হ্যাঁ দা, সে তো বলতেই হবে, কিন্তু এই ফুটোকে সাথে করে ভোটের প্রচার করতে নিয়ে গেলে পাবলিক কিন্তু আমাদের সেটা গোটা ভেঙে হাতে দিয়ে দেবে। এই শুয়োরের বাচ্চা, তুই আমার নামে কি বলছিস রে? আরে লেওড়াচোদা, তুই নিজে কি ভালো? তুই আবার আমার নামে দাদার কাছে নালিশ করছিস? বাবা বল দেখি আমি কি করেছি। কেন রে শুয়োরের বাচ্চা, তোর জন্য পাড়ার মেয়েরা আর বউরা সন্ধ্যার পর বাড়ি থেকে বেরাতে পারে না। আরে বালটা, সেটা হলো আমার মেয়েদের প্রতি খুব ভালোবাসা। হ্যাঁ রে লেওড়াটা, মেয়েদেরকে নিয়ে টেনে জঙ্গলের মধ্যে গার মারামারি করিস, এটা হলো তোর মেয়েদেরকে ভালোবাসা? আরে বাড়াচোদা, এবার ভোটের প্রচারে পাবলিক আমাকে মারবে না, বোকাচোদা তোকে মেরে গার ফাটিয়ে দেবে।
আরে লেওড়াগুলো, তোরা কি চুপ করবি নাকি আমি চলে যাব এই স্থান ত্যাগ করে?
দেখেছেন তো দাদা, ফুটোর মুখের ভাষা কিরকম খারাপ। দাদা আপনি তো কিছু ওকে বলতে তো পারেন। হ্যাঁ রে শুয়োরের বাচ্চা, সত্যি কথা বললে তো সবার গাড়েই ঝাল লাগে।
আরে বাড়াগুলোকে কতবার বলছি চেল্লামিল্লি করিস না, বালগুলো তো একটাও কথা শোনে না। ঠিক আছে বাদ দে, পাবলিকে যে যত গাড় মেরেছিস খুব ভালো কথা, এখন আমাদেরকে পাবলিকের সামনে ভালো সাজতে হবে।
হ্যাঁ দাদা, ঠিক কথাই বলেছেন, যাতে পাবলিকের আরো 5 বছর গার মেরে খেতে পারি, তাই তো দাদা? হ্যাঁ রে বোকাচোদা, তুই তো শুধু গার মেরেই খাওয়ার ধান্দা খুঁজিস, পাবলিককে তো কিছুই দিস না। দেখ শুয়োরের বাচ্চা, তুই বেশি গার মারাস না, আমারটা আমি খুব ভালো করে বুঝে নেবো, তোরটা তুই বোঝ, না হলে রাতের বেলা গিয়ে বাড়া সেটা ভাঙা বাড়িতে বোম মারবো। আরে শান্তির ছেলে, আমি কি হাতে চুরি পরে বসে আছি নাকি? তুই যদি একটা মারিস আমি বাড়া 5-5টা বোম মারবো।
হ্যাঁ রে শুয়োরের বাচ্চা, তোরা এক কাজ কর, পারলে আমাকেই বোম মেরে উড়িয়ে দে, তখন দেখবি তোদের সবই গাড়ের জ্বালা ভালো করে শুকিয়ে যাবে। তোরা তো বাল আমার কথা বাল দিয়েও শুনছিস না।
আরে না না দাদা বলুন। হ্যাঁ দাদা বলুন বলুন, কি বলছেন?
শোন লেওড়া চোদাগুলো, তোদের কোনো কথা বলতে হবে না পাবলিকের সাথে। বাল তোদের সাথে আমি যাব, যা বলবো আমিই বলবো।
আচ্ছা দাদা তাই হবে, আপনি যা বলবেন তাই হবে।
তাহলে আজকে এইখানেই মিটিং শেষ হলো। আর বাড়া কালকে আমরা সবাই ভোটের প্রচার করতে বেরাবো। বলছি কি, বাড়িতে কেউ কি আছেন? একটু কষ্ট করে বাইরে আসবেন।
এই যে মাফ করবেন, বাড়িতে কোনো আমার কাছে খুচরো পয়সা নেই, একটু ঘুরে আসুন। আরে দাদা গান মেরেছে, আমাদেরকে তো ভিখারি ভাবছে। আরে দাদা দেখলেন তো, ভালোভাবে ডাকলে পাবলিক কোনো আমাদেরকে পাত্তা দিচ্ছে না।
আরে বাড়া ঠিক তো, নে এবার তোরা ডাক। এই সমাজে মনে হয় কোনো ভালো মানুষের দাম নেই।
এই বাড়া, বাড়িতে কি আছিস? ঘর থেকে বেরো, না হলে কিন্তু দরজায় লাথি মেরে ভেঙে ফেলবো। আরে না না দাদা, বাইরে আসছি। আরে দাদা দেখলেন তো, সোজা আঙুলে ঘি না উঠলে একটু আঙুলটা দেখাতে হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক বলেছিস রে।
আরে দাদারা, আপনারা এসেছেন, বলবেন তো? হ্যাঁ বলুন, কি ব্যাপার?
হ্যাঁ, নতুন করে তো আর বলবার কিছুই নেই। তাহলে প্রতি বছরের ন্যায় এই বছরও আমাদেরকে আপনার মূল্যবান ওই ভোটটি দিয়ে দেবেন। আর একটা কথা, আপনার কোনো সমস্যা থাকলে আমাকে জানাতে পারেন।
আপনাদের পার্টির উন্নয়ন তো আমরা রোজই দেখতে পাই টিভিতে।
হ্যাঁ, তাহলে বলুন আমাদের পার্টি কত ভালো কাজ করে।
হ্যাঁ সে তো জানি, কিন্তু দাদারা আপনাদের পার্টির কোনো লোকের কাছ থেকে তো আমরা কোনো সাহায্যই পাই না।
কি বলছেন আপনি? আমাদের পার্টির মধ্যে এরকম কোনো মানুষই তো নেই। আপনি যেই লোককে সাহায্যের কথা বলবেন সেই লোকই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আরে আমাদের পার্টি হলো ওয়ার্ল্ড ফেমাস 1 নম্বর পার্টি।
আরে দাদা, আপনাদের পার্টির লোক হাত তো বাড়ায় ঠিকই, কিন্তু সেটা হলো গাড় মারার জন্য।
ওর এরকম হতেই পারে না। আপনি বলুন আপনাকে কে কে সাহায্য করেনি?
কেন, এই তো আপনার পার্টির লোক পচাকেই জিজ্ঞাসা করুন। আমি পচাকে বলেছিলাম আমার স্বামী মারা গেছে, আমাকে একটা বিধবা ভাতা পাইয়ে দেন, কিন্তু পচা কি বললো, স্বামী মারা গেছে তাতে কি হয়েছে, আমি তো আছি, আজ থেকে তুমি আমাকেই স্বামী ভাবো।
শালা জ্যান্ত সুরের বাচ্চা, কোনোদিনও বালটা শুধরালো না। আরে ঠিক আছে, এবার থেকে কোনো সমস্যা হলে আমাকেই প্রথমে জানাবে।
ঠিক আছে, আপনি যখন আমার পাশে আছেন তাহলে তো কোনো প্রবলেমই নেই।
তাহলে আমি এখন আসি, আর মনে করে আমাদেরকেই ভোটটা কিন্তু দেবেন। এই তোরা চল, অন্য বাড়িতে আবার যেতে হবে।
আরে নমস্কার দাদা, নমস্কার, কেমন আছে বলুন? আর অনেকদিন পরে আপনাদের সাথে দেখা, আমার তো খুবই ভালো লাগছে। ও আপনারা চলে এসেছেন, তাই তো আমরা ভাবছি আপনারা এখনো আসছেন না কেন। আরে সামনে ভোট চলে এসেছে, তাও কেন আসছেন না? আরে বলবো কি আর, ভোটের কাজে তো খুব ব্যস্ত ছিলাম, তাই একটু আসতে দেরি হয়ে গেল। ঠিক আছে, না আসলেও তো হতো, 5 বছরে তো একবার করে আসেন। জনগণ কেমন আছে তাও তো লেওড়া একবারও আপনারা খোঁজ নিয়েও দেখেন না। আর দেখি ভোটের সময় ঠিকই গাঁড় মারাতে চলে আসেন। আরে ঠিক আছে দাদা, কোনো চিন্তা করবেন না, আপনার নামে এবার একটা পাকা বাড়ি করে দেবো। থাক বাল, আর আপনার এত ঢপ মারতে হবে না। 5 বছর আগে বলেছিলেন 24 ঘন্টায় কলে জল পড়বে, বাল পড়ে। যেই ভোট চলে গেছে 24 ঘন্টায় কি 4 বেলাও ঠিক মতন জল পাওয়া যায় না। না না, তা ঠিক না, আসলে পাইপ লাইনের কাজ চলছে তো। সে তো ভালো করেই দেখতে পাচ্ছি, পাইপ লাইনের কাজ চলছে নাকি বাড়া পুকুর ভরাট করার কাজ চলছে। সবই তো পুকুরগুলো ভরাট করে গাঁড় মেরে দিচ্ছ।
এই ভোদার বালটা, বেশি কথা বলবি না, দাদা যেটা বলছে সেটাই শোন মন দিয়ে। বেশি বাড়াবাড়ি করলে গাড়ির মধ্যে বোম বেঁধে উড়িয়ে দেবো।
আরে দেখুন দেখুন, আপনার সামনেই আপনার পার্টির লোক কিরম ব্যবহার করছে। আরে তোরা একটু চুপ কর। ঠিক আছে বলুন, আপনাদের বাড়িতে কজন লোক আছে? 5 জন। কেন, কি হয়েছে? আরে আচ্ছা আচ্ছা ঠিক আছে, এক একজনকে 1000 টাকা করে দিয়ে দেবো, মোট 5000 টাকা দেবো। শুধু আপনারা ভোটটা আমাকেই দেবেন। এবার খুশি তো? হ্যাঁ দাদা, খুব খুশি। এবার আমাদের সব ভোট আপনাদেরকেই দিয়ে দেবো।
এই যে বলছি আপনাদেরকে, এই ভিডিওটা শুধু মজার জন্য বানানো হয়েছে, আর আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলার আছে। আপনারা কিন্তু দয়া করে এই ভুল কাজটি কোনোদিনও করবেন না। আপনাদের মূল্যবান ভোটটি আপনারা কিন্তু কোনো টাকার লোভে কারোর কাছে বিক্রি করে দেবেন না। কিন্তু আপনাদের এই মূল্যবান ভোটটা হলো কিন্তু সমাজ গড়ার সঠিক দিক।